হয়তো বাবা স্বপ্ন দেখছিল, হয়তো মা স্বপ্ন দেখছিল, তার ছোট থ্রিতে পড়া মেয়েটি, ফোরে পড়া মেয়েটি কখনো কখনো বিজ্ঞানিক, কখনো কখনো আর্মি, কখনো কখনো পাইলট। একটা মায়ের একটা স্বপ্ন, একটা বাবার একটা স্বপ্ন, একটা সন্তানের একটা স্বপ্ন। ছোট্ট ফুটফুটে না বোঝা সন্তানেরও স্বপ্ন থাকে। সেও ভাবে সকালে উঠে আমি স্কুলে যাব, আমার হোমওয়ার্ক করব। আল্লাহর কাছে সবাই দোয়া চাইব যেন শিশুগুলোকে আল্লাহ বেহেশতে নসিব করেন এবং সবাই সেফলি থাকবো, সবার জীবনে যেন এমন ঘটনা না আসে। আশা করি ভিডিওটা সবার কাছে তোমরা ছড়িয়ে দিবে। সবাইকে সতর্কতা অবলম্বনের জন্য হলেও ভিডিওটা সবার কাছে শেয়ার করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।